ঈমানওয়ালা ব্যক্তি যদি বাদীও হয়, কোন কাফেরের বাদীও হয়, তারপরেও আল্লাহর কাছে দামি, দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি। ছোট্ট একটা ঘটনা বলতেছি। ফেরাউনের জামানায় ফেরাউনের এক বাদী ছিল, নাম ছিল তার মাসেতা। গোপনে মুসা আলাইহিস সালামের খোদার উপরে ঈমান আছে। তো মুসলমানদের ঈমান খুব একটা বেশি সময় গোপন থাকে না, প্রকাশ হয়ে যায়। তো দাসীর ঈমান প্রকাশ হয়ে গেছে, ফেরাউনে টের পেয়েছে। তো ফেরাউন এই দাসীকে ডাকছে, ডাকার পরে বলতেছে, তুমি নাকি মুসার খোদার উপরে ঈমান আনছো? বলতেছে হ্যাঁ আনছি। কয় না, তুমি মুসার খোদার থেকে ঈমান সরাও, না হয়তো তোমাকে তোমার দুইটা সন্তান সহকারে গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হবে। তার দুইটা সন্তান ছিল, একটা সন্তান কুলের বাচ্চা, আরেকটা সন্তান ছিল তার চেয়ে একটু বড়। ফেরাউনের এই দাসী বলল কি যে আমি যা করার চিন্তা ভাবনা করে ফেলেছি, তুমি যা করার করতে পারো। তো তেল আনছে, আগুন আনছে, তেল গরম করছে, টকবক করতেছে, টকবকের তেলের মধ্যে বড় সন্তানটা টান দিয়ে নিয়ে ছেড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে কাবাব গুণা হয়ে গেছে। তারপরে কুলের বাচ্চাটাকে ছেড়ে দিচ্ছে, টান দিয়ে নিয়ে। বলতেছে, দাসী তোমার এখনো সময় আছে, তুমি যদি ওই সিদ্ধান্তের উপর অটল থাকো তাহলে তোমাকে তেলের মধ্যে নিক্ষেপ করতে হবে, আর এই সিদ্ধান্ত বদলায় যদি তুমি আমাকে খোদা মানো তাহলে তোমার জীবনটা জান্নাতে পরিণত করে দেবে। তো দাসী বলতেছে, আমার তো মাত্র দুইটা সন্তান, আমার শরীরের পশম আমার যদি সন্তান হতো তাহলে প্রত্যেকটা সন্তান আমি তেলের মধ্যে দিতাম। তো চিন্তা করেন, দুইটা সন্তানকে দিছে, এই মহিলাকে তেলের মধ্যে দিছে, তারপরে উনি ঈমান থেকে এক বিন্দু মাত্র হটেনি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে যান তখন বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়ে যখন আসমানের দিকে উঠতেছেন, মাঝ পথে যাওয়ার পরে জান্নাতের সুঘ্রাণ ওনার নাকে লাগতেছে। জিবরাইল ইসলামকে বলছে যে ভাই জিবরাইল, আমি তো জান্নাতের খুশবু পাচ্ছি। জিবরাইল ইসলাম বলতেছেন, আল্লাহ রাসূল, এটা জান্নাতের খুশবু নয়, এটা হলো ফেরাউনের এক দাসী ছিল, এই দাসীর এই কবর থেকে এই সুঘ্রাণ আসছে।
তো চিন্তা করেন, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে কত সম্মান করেছেন। ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে এমন, যদি আমার ইমান মজবুত হয়, আমার ইমান আছে, ওই ইমান দ্বারা আমি নামাজ পড়তে পারি, আল্লাহর হুকুম মানতে পারি, কিন্তু এই ইমান দ্বারা আল্লাহর কিছু নিষেধ আছে, ওগুলি মানতে পারি, ওগুলির থেকে বিরত থাকতে পারি না।